ফুল মেকআপ কমপ্লিট, ও এখন কাঁদছে, পিট পিট করছে, পিট পিট বাচ্চা ইয়ে। সব দল বেঁধে সাজতে যাচ্ছে। এই সব কটাকে ধরে ধরে এখন সাজাবো, সব লাইন দিয়ে আসছে আমার পেছন পেছন। হচ্ছে আজকে আমার ব্রাইডের লেহেঙ্গা, দেখো কত সুন্দর। ব্লাউজটা ব্রাইড করেছে, এখন ড্রেসটা পরবে, তার দুপাট্টা এটা। कैसा मेकअप करना है सासुरी माँ को?
Makeup simple subtle, हाँ सटल होना चाहिए पार्टी मेकअप।
Simple and subtle, ठीक है।
तुम लोगों के पास हेयर जो है, जो जो चीज़ है वो लेके जा रही हो ना?
हाँ, हेयर एसेसरीज ये सब है।
हाँ, और आप बता देना कि कितना लॉन्ग लास्ट करेगा, कितना नहीं करेगा, और जो अमाउंट है वो हम लोग डिसाइड कर लेंगे एक बार में।
ठीक है ठीक है, पहले ये तो जाएगा ना?
क्वालिटी हाँ, ये दोनों और वो हेयर स्टाइल तीन लोगों को भेजे, तो अभी दो लोगों को लो।
ठीक है ठीक है।
তো ভিডিওর প্রথম ঝলকে তোমরা দেখতে পেলে আজকে এতগুলো মানুষকে আমাকে সাজাতে হবে একদম অল্প সময়ের মধ্যে। 6টা থেকে 6:30টার মধ্যে ওদেরকে রেডি করে দিতে হবে। আর আমি ঢুকেছিলাম প্রায় 2:30টার সময়। তো তাড়াতাড়ি করে ঝটপট করে আমি কিন্তু সবার মেকআপ ধরে নিয়েছিলাম, একা হাতে সবাইকে সাজানো রেডি করানো। তো আজকে আমার লোকেশন ছিল নৈহাটি গৌরীপুরের সাইডে, সরি গৌরীপুর না, নৈহাটি বোস্টম পাড়া সামথিং এরকম একটা নাম ছিল। তো আমি সকাল সকাল তাড়াতাড়ি করে রেডি ফেডি হয়ে চলে এসেছিলাম ব্রাইডাল লোকেশানে। আর দেখতে পাচ্ছ যে সুন্দর করে রাস্তাটা কি সুন্দর ডেকোরেশন করা হচ্ছে ওপরে টুইন লাইট দিয়ে। তোমরা বুঝতে পারছো কি জানি না, বাট আমি বুঝতে পারছি। তো প্রথমে আমি ক্লায়েন্টের বাড়ি চলে গেলাম, বাড়িতে গিয়ে বসে আছি যে ক্লায়েন্ট কখন রেডি হয়ে আসবে।
বা বুঝেছিলাম।
তার মধ্যে অনেকে স্নান করছিল, অনেকের ভেজা চুলও ছিল। তো আমি বসে ওয়েট করছিলাম কখন আসবে, দেন আমি সাজানোটা শুরু করব।
দেন
এক এক করে দেখলাম যে ওরা ওখান থেকে ঘর থেকে বেরোচ্ছে। তো এক এক করে বেরোচ্ছে আর বেরিয়ে ওরা এক এক করে যাবে, কারণ অনেকগুলো প্রায় 7 থেকে 8খানা পার্টি মেকআপ ছিল। আর তার সঙ্গে তো একটা ব্রাইড লুক আমি শেয়ার করেইছি রিসেপশন। তো ওখানে গিয়ে জানতে পারলাম ওখানে সাজানো হবেই না। দেন আবার ওখান থেকে লোকেশন থেকে আমরা হেঁটে হেঁটে চলে গেলাম লজের দিকে, বলে লজে মেকআপ করা হবে। এই ছিল লজটা, পাশেই ছিল লজটা, খুব একটা দূর ছিল না। তো লজে চলে গেলাম সমস্ত মেকআপের। আর এই মেকআপের ব্যাগটা যে কী ভারী হয়, মনে হয় পিঠটা যেন খুলে যাচ্ছে, কিন্তু কি করব, মেকআপের ব্যাগ তো বইতেই হবে, এটাই আমার কাজ। আজকে আমাকে যে মেনলি বুক করেছিল তার নাম হচ্ছে সুমন। তো সুমন আমাকে বলে দিচ্ছিল যে কার কীরকম সাজ হবে, কাকে কি মেকআপ করতে হবে, কি হেয়ারস্টাইল হবে, সব কিছু ওদের রিকোয়ারমেন্টসগুলো বলছিল। আর আমি ঝটাপট গিয়ে পুরো একদম খাটের মধ্যে সমস্ত মেকআপের একদম ডালা সাজিয়ে নিয়েছিলাম, কারণ সাজিয়ে না করলে পরপর পর প্রোডাক্টগুলো পাওয়াটা খুব চাপ হয়ে যায়। তো প্রথম মেকআপ আমি শুরু করে দিয়েছি। আর এই যে করছি, এদের প্রায় প্রথম যে দুজন মেয়েকে আমি মেকআপ করেছিলাম, যে দুজনের বয়সে অনেকটা অল্প ছিল, 20, একজনের ছিল 19 আর একজনের ছিল 21 সামথিং। তো ওদের দুজনের একটু গার্লিশ লুক ছিল, একটু সিম্পল অ্যান্ড সোভার লুক, আর সবারই দুজনের ডিমান্ড ছিল যেন চুলটা কার্লস হয়। তো সেক্ষেত্রে আমি কিন্তু এখানে মেকআপ শুরু করে দিয়েছিলাম আর দুজনকে একসাথেই মেকআপে বসিয়েছিলাম। একবার এর মেকআপ করছি, একবার এর মেকআপ করছি, একবার এর করছি, এর করছি। এইভাবেই কিন্তু আজকে আমি টোটাল মেকআপগুলো কমপ্লিট করেছিলাম। একসাথে দুজন তিনজন করে মেকআপে বসিয়ে দিয়েছিলাম। একবার এর ফেস প্রিপারেশন করছি, একবার ওর ফেস প্রিপারেশন করছি, একবার একে লিপস্টিক পরাচ্ছি তো ওকে আইলাইনার পরাচ্ছি, একে মাস্কারা পরাচ্ছি তো ওকে ল্যাশ পরাচ্ছি।
এইভাবে আজকের পুরো ফুল লুকগুলো মানে যুদ্ধ করে কমপ্লিট করতে হয়েছে যাকে বলে একেবারে। তো দুই বোনের মেকআপ কমপ্লিট হওয়ার পর চলে এলো যে আজকে ছিল সুমন, ওর শাশুমা। তো শাশুমার মেকআপ করার জন্য শাশুমা বললো যে কীরকম মেকআপ করতে হবে। তো শাশুমার সিম্পল অ্যান্ড সাটেল একটা মেকআপ চাই, তো শুরু করে দিলাম। তারপরেই দেখতে পাচ্ছ প্রথমে আমি কিন্তু ফ্রাইডের ফার্স্ট আমি লিপ ড্রটা করছি। আর হেয়ার স্টাইল দেখো এরকম ওপেন হেয়ার স্টাইল চেয়েছিল, এটা কিন্তু অরিজিনাল হেয়ার, কোনো রকম এক্সটেনশন লাগানো নেই। ওর অরিজিনাল হেয়ারটাই অনেকটা ভলিউম ছিল, সেক্ষেত্রে আমি আর এক্সটেনশন সাজেস্ট করিনি। তো তোমরা যারা যারা চাইছো তোমাদের ফ্যামিলির ব্রাইডের বুকিংয়ের সঙ্গে সঙ্গে ফ্যামিলির টোটাল পার্টি মেকআপটা তোমরা করাতে চাও আমার থেকে, তাহলে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। তো আমার অফিসিয়াল নাম্বার 8276085684, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা তোমাদের bridal date and party makeup date দুটোই বুক করে নিতে পারো। তারপর আমি করছিলাম মামিমার মেকআপ। তো তারপর আরেকজন চলে এসেছিলো যে কিনা শুধুই অনলি ফর একটা মেসি বার্ন করেছিল, কোনোরকম মেকআপ করেনি, শুধু ফর মেসি বার্ন। তো সেক্ষেত্রে সেটাও আমরা কিন্তু কমপ্লিট করে দিয়েছিলাম। তারপর মামির মুখের মেকআপটা শুরু করা হলো। মামির মেকআপ কমপ্লিট হওয়ার পর চলে এলো ব্রাইডের মা। আর ব্রাইডের মাকেও খুব মিষ্টি লাগছিল। তো ব্রাইডের মা মানে ব্রাইডের ডিমান্ড ছিল যে মার চুলটা একটু মেসি, একটু কার্ল থাকবে ওপরটা। তো সেক্ষেত্রে সবারই হেয়ার ছিল একটু মেসি মেসি লুক থাকবে। আর এটা হচ্ছে ব্রাইডের মানে যে সুমন, সুমনের হাজব্যান্ড। তো সুমনের হাজব্যান্ডকেও একটু টাচ আপ দিচ্ছিলাম আমি, সুন্দর করে ফেসটাকে আমি ক্লিন করে টোনার, ময়শ্চারাইজার তারপর তোমার লাগিয়ে দেন ভালো করে একটুখানি কম্প্যাক্ট, একটুখানি কনসিলার অ্যাপ্লাই করে হেয়ারটা সেট করে একটু কাজল পরিয়ে দিয়েছিলাম। তারপর শুরু সুমনের মেকআপ। সুমন আমাকে মোটামুটি এক মাস আগে বুকিং করে আমাকে ইনস্টাগ্রামে পাঠিয়ে রেখে দিয়েছিল যে কীরকম টাইপের মেকআপ অ্যান্ড হেয়ারস্টাইল চাই। তো ওর ডিমান্ড অনুসারেই কিন্তু আমি অলরেডি শুরু করে দিয়েছিলাম। তোমাদের সাথে সবার ফটোই কিন্তু আমি শেয়ার করেছি, ভিডিওটা আজকে শেয়ার করছি। তো দেখো ওর ফেসটাকে সুন্দর করে প্রিপারেশন করে ওর একটা এইচডি মেকআপের বুকিং ছিল, তো সেটা আমি সুন্দর করে কমপ্লিট করছি। আর আই মেকআপটা আমি একদম সাটেল রেখেছি, এমন না যে সমস্ত কালার দিচ্ছি। আমি সাটেল মেকআপ ভীষণ পছন্দ করি, ভীষণ কালারফুল আই মেকআপ খুব একটা পার্সোনালি আমার পছন্দ না, আমি আগেও অনেক ভিডিওতে বলেছি। আর এই ছিল সুমনের লেহেঙ্গা। লেহেঙ্গাটা যে এতটা প্রিটি ছিল, এতটা প্রিটি ছিল কি বলবো। আর সব কিছু শেষের পর ও চোখ থেকে বারবার জল বেরিয়ে আসছিলো, কেন জানি না চোখে কী প্রবলেম হচ্ছিলো। তো ওকেই ওটা নিয়ে টেনশন করছিলাম যে বারবার কেঁদে ফেলছে ও। তো এই হচ্ছে সুমনের ফাইনাল লুক।
ये आज मेरी क्लाइंट सुमन।
हाय।
हाय सुमन, तो तुम मेरे को कितने दिन पहले बुक किए थे? एक महीना?
हाँ, एक महीने पहले कंफर्म किए थे।
हाँ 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 हाँ। तो तुम्हारा फुल लुक ये तो कैसा लगा तुमको मेरा मेकओवर हेयर स्टाइल?
जैसा मैं बोली थी वैसा ही था, जैसा मैंने बोला था उससे अच्छा ही किया।
Eye down कीजिए थोड़ा सा, प्रॉपर रिसेप्शन ब्राइड। हेयर दिखाइए, पीछे घूम जाइए थोड़ा सा। बहुत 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 खूबसूरत लग रहा है। और लहंगा तो आपका बहुत प्यारा है।
Thank you.
तो अच्छा लगा ना मेकअप करके?
हाँ हाँ, बहुत अच्छा लगा।
ठीक है, देखिए इधर, आई डाउन।
আমরা এখন বিধ্বস্ত, হাতটার অবস্থা দেখো। কাজ কমপ্লিট। ঢুকেছিলাম 2টোর সময়। টোটাল কতজনের করলাম? 8 জন, সব মিলিয়ে তো 8 জন, 7-8 জন, 8 জন। আর আমার সুন্দরীরা পেছনে পেছনে আসছে। আমার তো এত গরম লেগে গেছে যে আমার সোয়েটারই পরিনি আমি। আমার স্টোলটা নিয়েছো? চাদরের মধ্যে, এর মধ্যেই ছিল স্টোলটা।